ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান বিন হাদি আর নেই। আমাদের হাদি ভাই আর ফিরবেন না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে এই মর্মান্তিক খবর নিশ্চিত করা হয়। মাথায় গুলিবিদ্ধ হয়ে দীর্ঘদিন ধরে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন ছিলেন হাদি। সর্বশেষ তিনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন ছিলেন। বৃহস্পতিবার দুপুরের দিকে সিঙ্গাপুর থেকে পাওয়া তথ্যে জানা যায়, তার ব্রেইন স্টেমে আটকে পড়া গুলির অংশ অপসারণের জন্য জটিল অস্ত্রোপচারের প্রস্তুতি নিচ্ছিলেন চিকিৎসকেরা। এই অপারেশন ছিল জীবন মৃত্যুর সন্ধিক্ষণ। বাঁচার সম্ভাবনাও ছিল, আবার মৃত্যু ঝুঁকিও ছিল প্রবল। পরিবারের সম্মতিতেই অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু হাদি বেঁচে ফেরার পথটি বেছে নিলেন না। তিনি ফিরে গেলেন তার রবের ডাকে। এই সময় হাদির পাশে ছিলেন তার দুই ভাই। পরিবারের আরেক সদস্য রাতে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হন। এর আগে সকাল সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হাদিকে শেষবারের মতো দেখেন তার বড় ভাই উমর বিন হাদি। তখনই তিনি মিডিয়াকে হাদির শারীরিক অবস্থার কথা জানান। ঢাকায় তার চিকিৎসায় যুক্ত থাকা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ডাক্তার আব্দুল আহাদ জানান, হাদির আগের রাতে একটি মারাত্মক হার্ট অ্যাটাক হয়েছিল, পাশাপাশি শরীরে সংক্রমণও ছড়িয়ে পড়ে। এসব কারণে তার অবস্থা দ্রুত অবনতি ঘটে এবং তিনি চরম সংকটাপন্ন হয়ে পড়েন। এদিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস উইং থেকেও হাদির শারীরিক অবস্থাকে অত্যন্ত সংকটাপন্ন বলে উল্লেখ করা হয়। বিষয়টি নিয়ে রাতেই সংশ্লিষ্ট উপদেষ্টারা আলোচনা করেন। সরকারিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তাকে সিঙ্গাপুর পাঠানো হলেও দুঃখজনকভাবে তিনি হাদির মরদেহ নিয়েই দেশে ফিরবেন। তাকে সুস্থ করে তোলার আর কোনো সুযোগ অবশিষ্ট নেই। বৃহস্পতিবার বেলা এগারোটায় উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকেও হাদির সর্বশেষ অবস্থা নিয়ে অনির্ধারিত আলোচনা হয়। হামলাকারী ও তাদের সহযোগীদের গ্রেফতারের সর্বশেষ অগ্রগতিও সেখানে তুলে ধরা হয়। তবে এখনও কাউকে আটক করা সম্ভব হয়নি। ধারণা করা হচ্ছে তারা ভারতে পালিয়ে গেছে। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর মতিঝিলে জুমার নামাজ শেষে নির্বাচনী প্রচারণা শেষ করে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হন হাদি। দুপুর আনুমানিক দুইটা বিশ মিনিটে পল্টন মডেল থানাধীন কালভার্ট এলাকায় পৌঁছালে মোটরসাইকেল যোগে আসা দুষ্কৃতিকারীরা তাকে হত্যার উদ্দেশ্যে গুলি করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। অস্ত্রোপচারের পর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয় এবং পরে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। হাদির মৃত্যুর মাধ্যমে সবচেয়ে বড় ক্ষতিটি পড়েছে তার পরিবারের উপর। তার মাত্র দশ মাস বয়সী সন্তানটি আর কখনো বাবাকে বাবা বলে ডাকতে পারবে না। এই শূন্যতা কোনো ভাষায় প্রকাশযোগ্য নয়। অনেকে বিশ্বাস করেন আল্লাহ তাআলা জুলাই বিপ্লবী উসমান হাদিকে শহীদের মর্যাদা দান করেছেন। কোরআনের সেই অমীয় বাণী আবারও স্মরণ করিয়ে দেয়, তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না। হাদিকে স্মরণ করতে গিয়ে লাবিব হাসানের একটি লেখা বিশেষভাবে হৃদয় ছুঁয়ে যায়। তিনি লিখেছেন, osmanhadi কোনো বিদেশি পিএইচডি বা পোস্ট ডক্টরেট ধারী ছিলেন না। ঢাকায় তার অডেল সম্পদ, বিলাসবহুল ফ্ল্যাট কিংবা ব্যাংকে বিপুল অর্থ ছিল না। ইনকিলাব মঞ্চে তার সহযোদ্ধার সংখ্যাও ছিল সীমিত। তবুও এই সংক্ষিপ্ত জীবনে তিনি যে প্রভাব রেখে গেছেন তা অসংখ্য ডিগ্রি ও সম্পদের চেয়েও গভীর। হাদির জন্ম উনিশশো তিরানব্বই সালে। মাত্র বত্রিশ তেত্রিশ বছরের জীবনে তিনি দেশ, জাতি ও উম্মার জন্য যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা অনেক প্রতিষ্ঠিত বিত্তবান মানুষের পক্ষেও সম্ভব হয়নি। তিনি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছেন, সফলতার প্রকৃত মানদণ্ড হল প্রভাব সৃষ্টি করা। ইম্প্যাক্টলেস দীর্ঘ জীবনের চেয়ে ইম্প্যাক্টফুল অল্প জীবন অনেক বেশি গৌরবের। osmanhadi আবারও সেই সত্য আমাদের মনে করিয়ে দিয়ে গেলেন। হে সময়ের সাহসী সেনাপতি, আপনি আমাদের শিখিয়ে গেলেন জীবনের প্রকৃত দর্শন। এসি রুমের নিরাপদ মৃত্যু নয়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে বুক পেতে নেওয়া বীরের মৃত্যু। এই পথই আমাদের অনুপ্রেরণা। ওপারে ভালো থাকবেন প্রিয় osmanhadi, শহীদের মর্যাদায় চিরঞ্জীব হয়ে থাকবেন।